হরে কৃষ্ণ। আগামী উনিশে এপ্রিল শুক্রবার কামদা একাদশীর দিন সদর দরজায় এই জিনিসটি অবশ্যই ঢেলে দিন। এতে শাস্ত্রমতে বলা হয়েছে এই জিনিসটি প্রত্যহ যে বাড়িতে সদর দরজায় ঢেলে দেওয়া হয় সেই বাড়ির লক্ষ্মী বৃদ্ধি হয়। শুধু তাই নয়, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকে কামদা একাদশী বিশেষ আপনার মনোবাসনা পূরণের জন্য গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটা দিন। বছরে চব্বিশটি একাদশী ব্রত পড়ে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বা শ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে এই কামদা একাদশী ব্রত। এই দিনে আপনি অবশ্যই সদর দরজায় এই জিনিসটি ঢেলে দিন। খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটা প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানতে চলেছি। পাশাপাশি এই একাদশী কবে, উনিশে এপ্রিল শুক্রবার নাকি বিশে এপ্রিল শনিবার পালন করতে হবে, এই দিনে সধবা মায়েরা একাদশী ব্রত পালন করতে পারবে পারবে কিনা, এবং ভিডিওর যে মূল প্রসঙ্গ কোন জিনিসটি প্রধান দরজায় অবশ্যই ঢেলে দিবেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্টে আপনি প্রভু বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। প্রথমত বলে দিচ্ছি যে প্রভাতে এই দিন অনেকে বলে, প্রথমত এটা বলে দিচ্ছি যে এই একাদশী কবে পালন করতে হবে। অনেকে রয়েছে বা পঞ্জিকায় দেওয়া রয়েছে যে উনিশে এপ্রিল শুক্রবারে একাদশী ব্রত, তবে মূলত ব্যঞ্জনী মহাদ্বাদশী রয়েছে, সেজন্য দ্বাদশী সংযুক্ত মিলিয়ে শনিবারে বিশে এপ্রিল সকলের উচিত এই একাদশী ব্রত পালন করা। যেমন আমিও শনিবারে পালন করব। আপনাদেরকে জোর করে বলবো না যে এই দিনই পালন করেন। চিন্তা ভাবনা হচ্ছে আপনার। মহাব্যঞ্জনী বলা হয়েছে দ্বাদশী সংযুক্ত একাদশী সর্বশ্রেষ্ঠা, তো সেজন্য আপনাদের উচিত প্রত্যেকের একুশে বা বিশে এপ্রিল শনিবারে এই ব্রত পালন করা। তবে আপনি যেদিনে করেন সেটা একান্তই আপনার ব্যাপার, কিন্তু গোস্বামী মত হচ্ছে বিশুদ্ধ মত, এই মতেই সকলে পালন করে। এরপরে হচ্ছে এই দিনে কিন্তু আপনি যেদিনই পালন করেন অবশ্যই প্রভাতকালে ঘুম থেকে উঠবেন এবং ঘুম থেকে উঠে একটা সুন্দর শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি প্রত্যহ প্রভাতকালে কর দর্শন করে, বিশেষ করে যে কোনো শুভ দিনে প্রভাতকালে কর দর্শন করবেন। কেন? করের অগ্রভাগে লক্ষ্মী অবস্থান করে, করমধ্যে সরস্বতী, করমূল্যে তো গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র বলে কর দর্শন করে ভগবানকে দর্শন করে একটা প্রণাম করতে হয়। সেই মন্ত্রটা হচ্ছে করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূল্যে তো গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। এরপরে ভূমিকে প্রণাম করে তারপরে মাটিতে পা রাখতে হয়। মানে হচ্ছে দিনের শুরুটা যেন ভগবানকে প্রণাম করে তুমি করো, এতে দুর্ভাগ্য নাশ হয়, সৌভাগ্যের উদয় হয়। দ্বিতীয়ত হচ্ছে পালন কখন করব, মনে রাখবে যারা হচ্ছে বিশে এপ্রিল শনিবারে এই ব্রত পালন করবে তারা পালন করবে হচ্ছে বাইশে এপ্রিল সকালবেলা পাঁচটা একত্রিশ মিনিট থেকে সকাল নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যে, এই সময়টুকুর মধ্যে। মনে রাখবে, বরাবরই আমি বলে এসেছি পারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি ঠিকভাবে আপনি ব্রত করেনও, কিন্তু পারণ সঠিক সময়ের মধ্যে না করলে কিন্তু, করতে পারলে কিন্তু এই ব্রতের ফল, সম্পূর্ণ ফল আপনি প্রাপ্ত করতে পারবেন না। তাহলে সঠিক সময়ের মধ্যে কিন্তু পারণ অবশ্যই করে নেবেন। এরপরে আর একটা বিষয় হচ্ছে, অনেক মায়েরা এরকম বলে থাকে বা অনেক জায়গায় এরকম শোনা যায় যে একাদশী ব্রত পালন যদি সধবা মায়েরা করে তবে নাকি স্বামী সন্তানের অকল্যাণ হয়, অমঙ্গল হয়, স্বামী মারা যায়। মানে বিভিন্ন তথ্য সনাতন শাস্ত্রে নেই এমন কিছু নেই। তবে কথা হচ্ছে আসলে প্রকৃত শাস্ত্রীকে বলা হয়েছে, প্রকৃত শাস্ত্রেই বলা হয়েছে, ভগবান নিজে শিক্ষা দিয়েছেন একাদশী ব্রত করে প্রত্যেকের উচিত। নিমাই পণ্ডিত তিনি ভগবানের অবতার, বাউান্নটা শাস্ত্রে প্রমাণ রয়েছে। সেই ভগবান নিমাই চন্দ্র তিনি মাকে, নিজের মাকে বলেছেন, মা প্রতিটা একাদশী ব্রত পালন করবেন, নিজে করিয়ে দেখিয়েছেন। আর কি চাই আমরা, প্র্যাকটিক্যাল শিক্ষা। এবং পদ্মপুরাণে বলা আছে যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চ রবিশস্য গ্রহণ করে বাবা মাকে হত্যা করা লাগবে না, সকল হত্যার পাপে সে ব্যক্তি ভাগী হবে। তাহলে বুঝতে পারেন প্রত্যেকের উচিত একাদশী ব্রত পালন করা, কি সধবা কি বিধবা, বরং অমঙ্গল নয়, যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তার সংসারের মঙ্গল সাধিত হয়। এবং বলা হয়েছে যে রামকে তুলসী দান অবশ্যই মনে রাখবে, এই যে রামনবমী গেল, রামের ভগবান রামচন্দ্রের মতো করুণাময় জগতে কেউ নেই। আপনি অবশ্যই এই দিনে ভগবান রামচন্দ্রকে, এই দিনকে বলা হয়েছে হরিবাসর, তো এই দিনে আপনি ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে একশো আটটা তুলসী পত্র সম্ভব হলে অবশ্যই দান করুন। এতে আপনার যদি কোনো মনোবাসনা থাকে তাও ভগবানকে জানাতে পারেন, নিঃসন্দেহে ভগবানের কৃপায় একটুকু হলেও তা পূরণ হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ধাম বাস। যদি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি আপনার সম্ভব হয় যে কোনো মন্দিরে বাস করুন এই দিনে। ধামে বাস করা এটা সাধারণ কোনো বিষয় নয়। এই যে যারা মন্দিরে বাস করে এরা পরম পুণ্যবান, ভগবানের সাথে সেজন্য থাকতে পারে। যদিও ভগবান সর্বত্র বিদ্যমান, তারপরেও ধামে বাস করাকে খুবই পুণ্যময় বলা হয়েছে যে কোনো শুভ দিনে। এবং বলা হয়েছে ব্রতের মহিমা কি, এই ব্রত কেন এতটা সর্বশ্রেষ্ঠা, কেন আমি বলেছি বছরে চব্বিশটা ব্রতের মধ্যে এই কামদা একাদশী ব্রত কেন সর্বশ্রেষ্ঠা বলা হয়েছে, তার কারণ হচ্ছে সুন্দর কাহিনী পাওয়া যায় এই ব্রত প্রসঙ্গে। কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা নামে প্রসিদ্ধা। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মরণাম নাগপুরের স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা এবং ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন।
একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত না একা গান করছিল। যেমন সময় এমন সময় ললিতার কথা তার মনে পড়ল, ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কট নামে কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে বললেন, রে দুর্মতি, তুই রাক্ষস হও বলে অভিশাপ দিলেন। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হয়ে শিষ্টাচারী রাক্ষস ললিত দুর্গমে বনে গমন করলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ছাড়লো না বা ত্যাগ করলো না। ললিত আহ নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে লাগলেন ললিতা। গভীর বনে প্রবেশ করলো। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে আমাকে বলো। তদুত্তরে ললিত বলতেন, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। ঋষির বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিত আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করলো। তারপর ব্রাহ্মণ বাসুদেব ভগবানের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলো। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে করলে, পালন করলে তার সমস্ত পাপ, ব্রহ্মহত্যা জনিত পিশাচত্ব সকল কিছু মুক্তি হয়। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে বুঝতে পারলেন এই ব্রত পালন করার কতটা মহিমা। বরঞ্চ আপনারা যারা পিতৃপুরুষ দোষ পেয়েছে বা পিতৃপুরুষের উদ্ধারের জন্য মঙ্গল কামনা করতে চান, তাদের জন্য বলবো এই দিনে আপনি অবশ্যই উপবাস ব্রত করুন ভালোভাবে এবং আপনার সেই পিতৃপুরুষের উদ্ধারের জন্য তাদেরকে সেই ফল মানে এই ব্রতের ফল অর্পণ করুন। এতে নিঃসন্দেহে তারা আনন্দের সহিত আপনাকে আশীর্বাদ করবে, মুক্তি লাভ করবে। তবে ভিডিওর যে মূল প্রসঙ্গ মনে রাখবে, প্রধান দরজায় কোন জিনিসটি ঢেলে দিবে। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বাড়িঘর পরিষ্কার করে নেবে। যে বাড়িঘর প্রত্যহ পরিষ্কার রাখা হয় সেই বাড়িতে লক্ষ্মীর বাস হয়। এবং প্রধান দরজায় এক ঘটি জল, এটা মায়েরা জানি, তারপরেও বলে দিচ্ছি, ঢেলে দিবে। এবং আর একটা বিষয় প্রধান দরজায় অবশ্যই রাখবে, সেটা হচ্ছে প্রধান দরজার উপরে এই জিনিসটি অবশ্যই রাখতে পারেন। আমরা মঙ্গলের জন্য কত কিছু রেখে থাকি, কিন্তু গীতার যে কোনো সুন্দর একটি বাণী, যেমন আমার পছন্দের একটা কথা হচ্ছে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। এরকম আপনার সুন্দর ভালো লাগার কোনো বাণী বড় করে ছাপিয়ে আপনি প্রধান দরজার উপরে লিখে দেন, যেন মানুষের দেখলেই মনের মধ্যে জ্ঞানের উদয় হয়, মনের মধ্যে পবিত্রতা আসে। অবশ্যই আপনার মঙ্গল হবে এতেও। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্টে ভগবান রামচন্দ্রের অথবা বাসুদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, ভগবানের কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।